ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমরা আজকে শ্রী Ramakrishna kathamrita নিয়ে একটু অনুধ্যান করব। আমরা প্রত্যেকেই জানি যে শ্রী শ্রী Ramakrishna kathamrita প্রণেতা মাস্টারমশাই ছিলেন রামকৃষ্ণময়। ভারতীয় জীবনে ঋষির যে জীবনাদর্শ সম্পর্কে আমরা অবহিত আছি, ঠাকুরের শিক্ষা এবং আশীর্বাদে শ্রীম এই আধুনিক যুগে যেন ঋষির জীবনযাপনে সমর্থ হয়েছিলেন। এবং শুধু তাই নয়, এই মাস্টারমশাই অনেক যুবককেই সর্বত্যাগের আদর্শে অনুপ্রাণিত করতে পেরেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের গৃহস্থ ভক্তরা অনেকেই শ্রীমর ঘনিষ্ঠ ছিলেন। তবু শ্রীম গৃহী ভক্তদের চেয়ে সাধু ব্রহ্মচারীদের আদর আপ্যায়ন বেশি করতেন। একজন যুবক সন্ন্যাসী বা ব্রহ্মচারী তার সামনে এসে দাঁড়ালে তার ব্যবহারের পরিবর্তন দেখা যেত, আর তার ভেতর তিনি যেন ইষ্ট সাক্ষাৎ দর্শন করেছেন এই রকম তার উপলব্ধি হতো। মটন স্কুলের চারতলার ছাদ, বিকালের দিকে অভ্যেস মতো একবার শ্রীমর কাছে উপস্থিত হয়েছেন এক তরুণ অনুরাগী ছাত্র। সেদিন লোকজনের ভিড় তেমন নেই। একটু নিরিবিলি পেয়ে তরুণ দর্শনার্থী শ্রীমকে জিজ্ঞাসা করলেন, আজ্ঞা বিশ্বাস হয় না, কি করা যায়? শ্রীম এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি একদিন দক্ষিণেশ্বরে আহারান্তে ঠাকুরের কাছে বসে আছি, বসে বসে এরকম নানান চিন্তা করছি। ঠাকুর একটু একটু তন্দ্রাচ্ছন্ন ছিলেন। হঠাৎ উঠে বসলেন, সমাধিস্থ। একটু পরে ভাবাবস্থায় বলতে লাগলেন, এবার এখানেই সব হবে। কথাটা তিনি তিনবার বললেন। তারপর বলছেন, মা, আমি কি কোনো দোষ করলাম? মা, তুই বলালি তাই বললাম। পরবর্তীকালে সেই তরুণ দর্শনার্থী রামকৃষ্ণ মঠে যোগদান করেন এবং তার নাম হয় স্বামী ধর্মেশানন্দজি।
এই কথামৃত সেই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের যেন জীবনের শেষ 5.5 বছরের ঘটনা এবং উপদেশ মাস্টারমশাইয়ের ডায়েরির আকারে লিপিবদ্ধ ছিল। এবং বইটির বিন্যাস কোথাও কোথাও ঘটনার আকারে আর বাকি জায়গাতে কথোপকথনের আকারে, যেন সক্রেটিস শিষ্য প্লেটো রচিত ডায়ালগসের বা শ্রীকৃষ্ণ কথিত শ্রীমদ্ ভগবদ্ গীতার মতনই। সেই জন্য শ্রী শ্রী মা সেই অনবদ্য কোয়ালিটি সার্টিফিকেট দিয়েছিলেন, তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য। একসময় তিনি তোমার কাছে ওই সকল কথা রাখিয়াছিলেন, এক্ষণে আবশ্যক মতো তিনিই প্রকাশ করাইতেছেন। আমি একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল যে তিনি ওই সমস্ত কথা বলিতেছেন। সত্যি সত্যি এই কথামৃত কোনো উপদেশমূলক নীতিমূলক বই নয়, উপদেশমালা বা ঘন ঘটার কোনো ঘটনাও নয়। কথামৃত একটি Long term investment instrument. আমরা চাকুরিজীবীরা যেমন বাধ্যতামূলকভাবে প্রভিডেন্ট ফান্ডে ইনভেস্ট করতে হয়, যে সেই অর্থ অবসর নেওয়ার আগে একটা রিটার্ন ভ্যালু দেয়। আমাদের জীবনে প্রভিডেন্ট ফান্ডের টাকা যেমন জরুরি, তেমনি কথামৃত থেকেও জীবনের কঠিন সংকট সময় প্রচুর সাহায্য পাওয়া যায়। পার্থক্য এই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা আবার ফেরত দিয়ে দিতে হয়, আর এখানে শুধুই নিয়ে যাওয়া, ফেরত দেওয়ার কিছু নেই। সেজন্য এই ইনভেস্টমেন্ট ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ এই কথামৃতে যদি আমরা ইনভেস্ট করি, তাহলে ঠিক ঠিক সুদ সমেত আমরা রিটার্ন ফেরত তো পাবই, মাঝে মাঝে ডিভিডেন্ডও কিছুটা পাওয়া যাবে। এখন প্রশ্ন থাকে যে all investments are subject to market risk, সমস্ত বিনিয়োগ ঝুঁকির অধীন, কিন্তু কথামৃতে সেটি নেই। প্রতিদিন কথামৃত পড়লে সেই ইনভেস্টমেন্ট রিস্কটা দূরে চলে যায়। ভারতবর্ষ সেজন্য বারবার বলছে, অর্থ উপার্জন করো, প্রচুর অর্থ উপার্জন করো, কিন্তু প্রবল পরিশ্রম করতে হবে। কেন যখন ইনভেস্টমেন্টের প্রশ্ন আসে তখন আমরা জানি যে আমরা জীবনে কেন ইনভেস্ট করি না, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখী সংসার, বিদেশ, ছেলে মেয়েদের চাকরি, নিশ্চয়তা, এইসবগুলো আমরা চাই।
কিন্তু আবহমান কাল ধরে ভারতবর্ষের চিন্তাবিদরা খুঁজতে খুঁজতে সিদ্ধান্তে এসেছেন, টাকার দরকার, অর্থের দরকার, সেই উপার্জিত অর্থের দ্বারা ইচ্ছা পূরণের মূল চাহিদাও রয়েছে, কিন্তু অর্থ উপার্জন করে সেই অর্থের দ্বারা নিজের ইচ্ছাগুলো পূরণ করাটাই জীবনের শেষ কথা নয়। ভারতবর্ষ আধ্যাত্মিক ভূমি, তাই সেখানে বারবার বলা হয়েছে দুটি জিনিস খেয়াল রাখা, ধর্মের পথে থেকেই অর্থ উপার্জন করা, আর দ্বিতীয় অর্থ উপার্জন এবং তার দ্বারা ইচ্ছা পূরণটাই জীবনের একমাত্র লক্ষণ নয়। এটা শর্ট টার্ম টার্গেট, আমাদের জীবনে একটা বড় লং টার্ম টার্গেট রয়েছে। অর্থাৎ ধর্মের পথ ভারতবর্ষ কেন যুগে যুগে সেই সদা সত্য কথা বলবে, কাউকে হিংসা করবে না, অপরকে ঘৃণা করিও না, কটু বাক্য কদাচ বলিও না, সর্বদা ন্যায়ের পথে থাকবে, অকারণে কাউকে পীড়ন দেবে না। তাই ভারতবর্ষ বলছে লং টার্ম একটা টার্গেট রাখতে, এবং সেটি ঈশ্বর দর্শন। আমরা সেটা বুঝতে পারি বা না পারি, তার মূল্য দিই বা না দিই, সেটি আছে, সেটি অনুভব করা যায়। এই জন্য ঈশ্বর শব্দটাকে আমরা বারবার পরীক্ষিত বিশ্বাস এবং অনুভবের দ্বারা যেন উপলব্ধি করতে পারি। কথামৃত ঠিক সেই জায়গায় আমাদের পৌঁছে দেয়। কথামৃতের কয়েকটা পরিচ্ছেদ পড়লে প্রথম দিকে হয়তো বলা হয়েছে যে ঈশ্বরের কথা বলা হয়েছে, তাতে আমার লাভ কি? কিন্তু যদি উন্নতির চাহিদা নিয়ে আমরা এগোই, তাহলে কথামৃতে পাওয়া যায় একটা ঠিকঠাক দিক নির্দেশ। সেজন্যই কথামৃত উপন্যাসের মতন পড়লে হবে না, কথামৃতে অবিরাল আবিষ্কারের চেষ্টা করতে হবে। ঠাকুরের জীবদ্দশায় তার ভাইপো রামলাল দাদা একদিন অভিযোগ করলেন, খুড়ো নতুন কথা কিছু বলো। ঠাকুর বলছেন তার উত্তরে, আমার কথা আমি হাজারবার একই কথা বলবো, তাতে তোর কি? যা বলা হয়নি বুঝে নিতে হবে যে একগাদা কথাবার্তা মতামত শুনে মগজকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। অল্প কয়েকটি কথা বারবার করে শুনে ভালো করে বুঝে জীবনে বাস্তবায়িত করাই হচ্ছে আজকের যুগের পক্ষে উপযুক্ত। তাই রুদ্ধশ্বাস উপন্যাসের মতন কথামৃত পড়তে গেলে একটু আটকে যেতে হবে, বরং প্রাত্যহিক রুটিনের মধ্যে একে অন্তর্গত করতে হবে। প্রতিদিন 10 মিনিট, 20 মিনিট, 25 মিনিট পড়া, তারপর খানিকক্ষণ ভাবা যে আজ কি পড়লাম, কি শিখলাম, এবং সেই যা শিখলাম সেটা আমার বর্তমান জীবনে কিছুভাবে ইমিডিয়েটলি ব্যবহার করতে পারি কিনা, অর্থাৎ আজকের শিক্ষাটাকে লং টার্ম টার্গেটের মধ্যে ফেলা যায় কিনা। সেই জন্য দুটি শিক্ষা আমাদের মনে রাখতে হবে। অর্থ জীবনের উদ্দেশ্য নয়, আর দুই, তুমি সংসারে থাকো কিন্তু সংসারকে নিজের মধ্যে থাকতে দিও না, অর্থাৎ সংসারে সন্ন্যাসীর মতন থাকা। এই বেশিরভাগ মানুষ অর্থ উপার্জন করতে গিয়ে উদ্দেশ্য ভুলে যায়, অর্থের মধ্যেই আনন্দ এবং জীবনের সার্থকতা খুঁজে পায়, কিন্তু সেই ফাঁদে পড়ে ধীরে ধীরে জীবন দুর্বিষহ হয়ে যায়। ক্লান্তি, গ্লানি, ভয়, দ্বেষ, হতাশায় মন ভরে ওঠে। কাজেই এই ফাঁদে পড়া যায় না। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমার অর্থ আছে, ক্রয় ক্ষমতা আছে, অতএব বিশ্বের সব কিছুই আমি কিনে ফেলতে পারবো, কিন্তু সম্পর্ক, বিশ্বাস, আনুগত্য, বন্ধুত্ব এগুলো কেনা যায় না। শরীর মনের অতি প্রাথমিক লালন পালন ছাড়া অর্থ আর কিছুই করতে পারে না। কথামৃতের এটাই এক প্রধান শিক্ষা। সেজন্য এই অর্থ সম্পর্কে কথামৃতের দ্বিতীয় শিক্ষা, অর্থ কিভাবে ব্যবহার করতে হয়। অর্থকে প্রভু করলে, মোক্ষ করলে অর্থ তোমাকে তার দাসের মতন ব্যবহার করবে। অতএব অর্থকে সর্বদা দাস বানিয়ে রাখো। জীবন ধারণের প্রাথমিক চাহিদা মেটানোর পাশাপাশি আরও কতগুলো সামাজিক পারিবারিক দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো করা। কিন্তু সেইগুলি করতে গেলে অর্থ উপার্জন দরকার এবং অবশ্য কর্তব্য, কিন্তু সেই অর্থ যদি ক্রমে সমস্ত প্রকার ঋণ মেটানোর পরেও ব্যক্তিগত ভোগ সুখের জন্য আরও বেশি দরকার হয়, তাহলে সেটাই জীবনের সবথেকে বড় অন্যায়। সেজন্য কথামৃতের তৃতীয় শিক্ষা, অর্থ খরচ সম্পর্কে বেহিসেবি না হওয়া, কৃপণ না হওয়া। কথামৃত বলছেন উদার হস্ত হও, আবার সাবধানীও হও। বেহিসেবি খরচ বিশৃঙ্খল মনোভাবের পরিচায়ক। আবার বিপরীতটাও রয়েছে, কৃপণ তাদের অর্থের টানাটানি ঘটে না, কিন্তু অযৌক্তিকভাবে অতি হিসেবি মনোভাবের কারণে তাদের জীবন অশান্তিময় হয়ে ওঠে। সেই জন্য অর্থমনর্থব্যং ভাব্য নিত্যম, অর্থাৎ সকল অনর্থের মূল হচ্ছে অর্থ। অর্থমনর্থম ভাব্য নিত্যম। সেজন্য জগৎগুরু শঙ্করাচার্যের এই উপদেশকে মেনে অর্থ উপার্জন এবং তার ব্যবহার সর্বদা করতে হবে। সেজন্য সংসারে কি করে থাকতে হয় কথামৃত তার নির্দেশ দেয়। মাস্টারমশাই প্রশ্ন করেছেন বারে বারে, সংসারে কিভাবে থাকতে হয়। ঠাকুরও রহস্য করে বলেছেন, সংসারে তুমি থাকো, কিন্তু সংসারকে তোমার মধ্যে থাকতে দিও না। এই নির্দেশটি, অর্থাৎ সংসার কি না যেটা ক্রমে সরে সরে যাবে। আমরা চারদিকে যা দেখছি, মানুষ, সম্পর্ক সব পরিবর্তিত হয়ে যাচ্ছে। কঠিন সত্য, তারা সবাই ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমি কোনো রহস্যময় মোহের কারণে এই অনিবার্য ধ্বংসযাত্রাকে সম্পূর্ণ উপেক্ষা করি এবং যদি ভাবি যে তারা চিরকাল আমার সাথে একই রকম থাকবে, তাদের কাছ থেকে সুখ, আনন্দ, আরাম, শান্তি যেটা আমি পাচ্ছি চিরকাল পাবো, তখন কষ্ট পাবো যখন তারা আর থাকবে না। এই মোহ আর শোক সংসারের দুটো প্রধান বৈশিষ্ট্য, যা আদতে থাকে না, থাকার কথাই নয়, তা আমার কাছে চিরকাল থাকবে। এই ভুল ধারণা নিয়েই আমাদের সংসার। কথামৃত সেই জন্য আমাদের সাবধান করছেন যে সংসারের এই সাংসারিকতা থেকে বেরিয়ে আসতে। এর ফলে আমাদের জীবনে শোক, তাপ, কষ্টের তীব্রতা অনেক কমে যাবে। শোক, তাপ, কষ্ট আমাদের বিচলিত করবে, স্বাভাবিক, কিন্তু আমাদের বিচারটা যেন নষ্ট না হয়ে যায়। সেজন্য এই নির্জন বাসের কথা আসছে, ঈশ্বরের নিত্যতার কথা আসছে, ভগবানের নাম গুণকীর্তনের কথা আসছে। এগুলো সব উপায়। এই উপায়গুলো আমাদের লং টার্ম, এবং সেই জন্য কথামৃত বারবার বলছেন বিচার করতে, জগৎটায় আছে কি, আমি বলতে কি বোঝায়, আমি খুঁজতে গিয়ে তুমি খুঁজে পাও। জগতে ঈশ্বর ছাড়া আর অন্য কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। আগে মনের সমস্ত সংশয় বিনাশ করো, বিচার করো, তর্ক করো, বাজিয়ে নাও। সমস্ত বিচারের সিদ্ধান্তের মধ্যে দিয়ে একটা গভীর বিশ্বাসে স্থিত হও। মন খোলা রেখে বিচার করো, করতে করতে যেটা শেষে খুঁজে পাবে সেটি ঈশ্বর। যবে সেই বিচারের অবসান হবে, বিশ্বাস দৃঢ় হবে, সেই ঈশ্বরের গুণকীর্তন আর করতে হবে না। তখন মনই গুণকীর্তন ছাড়া আর অন্য কিচ্ছু চাইবে না।
সেজন্য এই কথামৃত আমাদের এই Long term investment instrument. মাস্টারমশাই সমস্যা সংকুল জীবনের মধ্যে দিয়ে, ক্রমাগত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিশাহারা হয়ে ঠাকুরকে নানান প্রশ্ন করেছিলেন। ফলে ঠাকুর যে উত্তরগুলি দিয়েছেন তাতে জীবনের এমন কোনো সমস্যা ছুঁয়ে যায়নি যে সেখানে নেই, সমস্ত কিছুর মধ্যেই রয়েছে। সেই জন্য এই কথামৃত আমাদের বারবার জানিয়ে দেয় যে নিজের গৃহে অতিথি বা বাড়ির ঝিয়ের মতন থাকা। কলকাতার ট্রামে সেকেন্ড ক্লাসে যাচ্ছেন, ট্রেনে থার্ড ক্লাসে পুরী যেতে পছন্দ করছেন মাস্টারমশাই নিজে, কার্পণ্যের জন্য নয়। করছেন কেন? এটি তার তপস্যা। কার পয়সা খরচ করবেন? সব যে শ্রীরামকৃষ্ণে সমর্পিত। তাই রহস্য করে বলতেন, because there is no fourth class, so we are in third class. পাঁকাল মাছের মতন থেকে, সম্পূর্ণ নির্লিপ্ত হয়ে থেকে সংসারের সমস্ত আসক্তিরূপ আবিলতা থেকে তিনি নিজেকে দূরে রাখতে পেরেছে। এবং শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত গ্রন্থেও তিনি নিজেকে অন্তরাল রাখার প্রয়াসী হয়েছে। সম্পূর্ণ মুছে দেওয়ার উদ্যোগী ছিলেন, ফলে তিনি অমর হয়ে গেছেন। সেই জন্য শ্রীম আমাদের কাছে জাগরুক। আর শ্রীম যে ডায়েরিতে এই লিপিবদ্ধ করলেন ঠাকুরের উপদেশ, নানান ঘটনা, নানান লীলা চিন্তন, সেটি আমাদের কাছে Long term investment instrument. নমস্কার, ধন্যবাদ।
PRANARAM, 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM, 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 PRANARAM.